আসসালামু আলাইকুম। আপনারা যারা এক্স ভিপিএনের রিসেলার নিতে ইচ্ছুক বা যাদের রিসেলার আছে পিন কিনতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাদের আরও রিসেলার প্রয়োজন হবে তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আমি এখন আপনাদের রিসেলার লগ ইন করে দেখাবো। হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে পাঁচ ডিভাইসের পিনও নিতে পারবেন। হ্যাঁ, পাঁচ ডিভাইসের পিন বারোশো টাকা বা বারো ডলার, আর যেটা হচ্ছে এক ডিভাইসের পিন সেগুলো হচ্ছে পাঁচ ডলার করে। হ্যাঁ, তো আমি এখন আমার একটা রিসেলার লগ ইন করে আপনাদের দেখাবো। আমাদের কাছে সবসময় আপনারা পর্যাপ্ত পিন ইউজার পাসওয়ার্ড পেয়ে যাবেন, স্টক থাকে আমাদের সবসময়তে। এই যে দেখেন, এগুলো তারিখ দেখবেন। হ্যাঁ, আজকে ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আজকেই কিনেছি এই পিনগুলো। এগুলো সব এক ডিভাইসের পিন। হ্যাঁ, এক ডিভাইসের পিন। আমাদের কাছে পর্যাপ্ত ইউজার পাসওয়ার্ড আছে। হ্যাঁ, এই যে দেখেন এক ডিভাইস, সব ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ। তো যারা রিসেলার নিতে চান, হ্যাঁ, এই যেগুলো অ্যাক্টিভ হয়ে যাবে সেগুলো এরকম এক্সপায়ারি ডেট লেখা থাকবে। যারা রিসেলার নিতে চাচ্ছেন তারা রিসেলারে এই যে তিন ডট আছে এখানে যাবেন। এখানে গিয়ে এখানে গিয়ে এই যে ব্যালেন্স, হ্যাঁ, আপনাদের আগে ব্যালেন্স কিনে নিতে হবে। ব্যালেন্স যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যখন আপনার এখানে ব্যালেন্স যখন থাকবে তখন আপনারা এই যে পারচেস অ্যাকাউন্ট, হ্যাঁ, পারচেস অ্যাকাউন্ট এখানে যাবেন। এখানে গিয়ে এই এই কিনবেন হচ্ছে এইটা ষাট ডলার নিরানব্বই পয়সা। হ্যাঁ, এটা হচ্ছে আনলিমিটেড চলবে এক মাস। তো যারা ইউজার পাসওয়ার্ড রিসেলার নিতে যাচ্ছেন তাদের সর্বনিম্ন দশ পিন, বিশ পিন, পঞ্চাশ পিন কিনতে হবে। হ্যাঁ, দশ পিনের দাম পঞ্চাশ ডলার, বিশ পিন যদি নেন হ্যাঁ নিরানব্বই ডলার, পঞ্চাশ পিন নিলে এটা আসতেছে। হ্যাঁ, যারা সাধারণত দশ পিন বা বিশ পিন নিয়ে থাকেন, হ্যাঁ পঞ্চাশ ডলার পড়বে। তো এটা কিনবেন, ঠিক আছে। আপনাদের ব্যালেন্স থাকলে আপনারা এটা কিনতে পারবেন। ওকে, তারপরে আপনাদের কিনা হয়ে গেলে আপনাদের যত পিন থাকবে সব এখানে পাবেন। ক্লায়েন্ট আইডি, ক্লায়েন্টে গেলে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এইখান থেকে আপনি যদি মনে করেন কেউ আপনার কাছ থেকে নিল, নেওয়ার পরে টাকা দিল না, এই যে দেখেন এটা এটা পাসওয়ার্ড হচ্ছে টু ই ডব্লিউ, ঠিক আছে। আমি এটা চেঞ্জ করে দেবো। দেখেন এই রিসেট পাসওয়ার্ডে চাপ দেবেন, দিয়ে আবার রিসেটে চাপ দেবেন, এই যে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। তার মানে আপনার কাছ থেকে কেউ পিন নিয়ে যদি টাকা না দেয়, কন্ট্রোল তো আপনার হাতেই থাকতেছে। হ্যাঁ, এই যে এফ এক্স এফ বলে চলে এসেছে, দেখেন এফ এক্স এক্স, ঠিক আছে, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমার ভিডিওটা শেষে আমি সব পাসওয়ার্ড চেঞ্জ করে দেব। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা আপনার X V P N one device এবং ফাইভ ডিভাইস, হ্যাঁ, দুইটাই বিক্রি করি। পটেটো ভিপিএন আছে, হ্যাঁ, আমাদের কাছে, আমাদের কাছে X V P N আছে, দুইটাই আছে, দুইটাই সৌদি আরবে মোবাইল সিমে ফ্রি চলে। তো এটার সেটিং হচ্ছে আপনারা আপনাদের যদি দেখাই, ঠিক আছে, এই যে এটা এই যে সেটিং, হ্যাঁ, এই সেটিংয়ে আপনারা এই সেটিংয়ে কানেক্ট করে চালাবেন। আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আমি আপনাদের পটেটো ভিপিএনের সেটিংটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, দেখানোর পরে আমি ভিডিওটা শেষ করে দেব। যারা পটেটো ভিপিএন নেবেন তারা তাদের সেটিং হচ্ছে এইটা, এই যে মোর প্রোটোকলে গিয়ে এই যে ডব্লিউএস, হ্যাঁ, এইটা সিলেক্ট করলে আপনি পটেটো ভিপিএনটা দিয়ে আপনারা এই ফ্রি নেটটা চালাতে পারবেন। হ্যাঁ, তো যাদের ইউজার পাসওয়ার্ড প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।